যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। mohammedan যদি ISL এর টপ 6-এ কোয়ালিফাই করতে হয় তাহলে কি করতে হবে? এখানে বলা ভালো যে mohammedan top 6 কোয়ালিফাই করতে গেলে হোম ম্যাচ আর অ্যাওয়ে ম্যাচ দুটোই কিন্তু জিততে হবে। এবারে বিষয় হচ্ছে যে ISL এর টপ 6 কোয়ালিফাই করার জন্য এক্স্যাক্ট পয়েন্ট কত হতে পারে? আমার মতে টপ 6-এ কোয়ালিফাই করতে গেলে mohammedan 32 থেকে 33 পয়েন্ট লাগবে। সেই জায়গায় কিভাবে 32 থেকে 33 পয়েন্টটা আনা যেতে পারে? দেখুন, হোম ম্যাচের ক্ষেত্রে mohammedan মিনিমাম 21 থেকে 22 পয়েন্ট নিয়ে আসতেই হবে। ভুলে গেলে চলবে না, mohammedan কিন্তু 12টা যেমন হোম ম্যাচ খেলবে, তার সাথে সাথে কলকাতায় কিন্তু 14টা ম্যাচ খেলবে। তার কারণ ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু কলকাতারই দল, তাই তারা কিন্তু কলকাতাতেই তাদের অ্যাওয়ে ম্যাচটা পাবে। কারণ ইস্টবেঙ্গল যেহেতু হোম ম্যাচ হিসেবে সল্টলেক স্টেডিয়ামে খেলবে, তাই mohammedan সমর্থকরা অনায়াসেই সল্টলেক স্টেডিয়ামে গিয়ে ফুটবলটা দেখতে পারবে। এবং তার সাথে সাথে বলা যেতে পারে যে মোহনবাগানও তাই, যে সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগানের হোম স্টেডিয়াম, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের যখন হোম ম্যাচ হবে তখন কিন্তু mohammedan সমর্থকরাও এই ম্যাচটা দেখতে যেতে পারে। এবং তার মানে কি হচ্ছে, তার মানে কলকাতাতে mohammedan 14খানা ম্যাচ খেলবে, তার সাথে সাথে mohammedan যে হোম ম্যাচগুলো খেলবে 12টা, সেই 12টা ম্যাচের মধ্যে থেকে যদি mohammedan অবশ্যই 21-22 পয়েন্ট যদি জোগাড় করতে পারে, তাহলে কিন্তু mohammedan পক্ষে পসিবিলিটি আছে যে mohammedan টপ 6-এ কোয়ালিফাই করবে। কারণ আমি যে টিমগুলোর কথা বলবো সেই টিমগুলোর থেকে কিন্তু mohammedan পয়েন্ট আর্ন করতেই পারে। এক হচ্ছে কেরালা ব্লাস্টার থেকে mohammedan পয়েন্ট আর্ন করতে পারে। 2 নাম্বার হচ্ছে চেন্নাইন এফসি, এই টিমটার কাছ থেকেও mohammedan কিন্তু তাদের হোম গ্রাউন্ড থেকে এই কেরালা ব্লাস্টার, চেন্নাইন এফসির কাছ থেকে পয়েন্ট আর্ন করার সম্ভাবনা আছে। এর সঙ্গে সঙ্গে বলা যেতে পারে জামশেদপুরের কথা, জামশেদপুরের কাছ থেকেও mohammedan পয়েন্ট আর্ন করতে পারবে। এছাড়া হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে mohammedan পয়েন্ট আর্ন করতে পারবে। এছাড়া বলা যেতে পারে যে উড়িষ্যার সাথেও কিন্তু mohammedan যদি ভালো ফাইট করে অবশ্যই কলকাতা থেকে mohammedan কিন্তু পয়েন্ট আর্ন করে নিতে পারেই। তাই এই যে বড় বড় ক্লাবগুলো আছে ISL, সেই ক্লাবগুলোকে কিন্তু mohammedan হারানোর ক্ষমতা রাখে এবং এই সব দলগুলোকে হারিয়ে mohammedan যদি কলকাতাতেই 21 থেকে 22 পয়েন্ট তুলে আনতে পারে, তাহলে কিন্তু mohammedan পক্ষে সম্ভাবনা আছে যে টপ 6-এ তারা কোয়ালিফাই করতে পারবে। এরপরে অ্যাওয়ে ম্যাচ, অ্যাওয়ে ম্যাচের ক্ষেত্রে mohammedan কিন্তু একটু পরিশ্রম করতে হবে। বিশেষ করে বড় বড় টিমগুলোর সাথে, যেমন মুম্বাই সিটি এফসি, যেমন বেঙ্গালুরু এফসি, এই বেঙ্গালুরু এফসির সঙ্গে যদি mohammedan অ্যাওয়ে ম্যাচ বা হোম ম্যাচ থেকে একখানা জয় তুলে আনতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে টপ 6-এ যাওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে দেখা যাবে। এছাড়া অ্যাওয়ে ম্যাচ থেকে টার্গেট করবে mohammedan জামশেদপুরের সাথে, টার্গেট করবে তারা হায়দ্রাবাদের সাথে, টার্গেট করবে তারা নর্থ ইস্টের সাথে, এছাড়া টার্গেট করবে কেরালা ব্লাস্টার, এছাড়া চেন্নাইন এফসি, উড়িষ্যা, এই সব টিমগুলোর থেকে তারা পয়েন্ট যাতে আর্ন করতে পারে সেটার জন্য কিন্তু অ্যান্ড্রে চিন্নিসব ফুল দমে চেষ্টা করবে। এবং সেইটা যদি চেষ্টা করে মোহামেডানের পক্ষে আমার মনে হয় যে পয়েন্ট আর্ন করাটা অতটা কঠিন হবে না এবং টপ 6-এ যাওয়াটাও কিন্তু বিরাট কোনো বড় ব্যাপার হবে না। এই ম্যাচগুলোকে কিন্তু পাখির চোখ করতেই হবে মোহামেডানকে যদি টপ 6-এ কোয়ালিফাই করতে হয়। কারণ মুম্বাই সিটি এফসি দুর্দান্ত একটা ছন্দে থাকা দল, তার সাথে মোহনবাগানও একটা দুর্দান্ত ছন্দে থাকা দল। একটা সুবিধা হবে, মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে যখন খেলা হবে তখন কিন্তু কলকাতায় খেলা হবে। কলকাতায় খেলা হলে আমরা দেখেছি যে mohammedan কিন্তু অন্যরকম ফুটবল খেলে এবং তাদের যে পারফরমেন্স লেভেলটা সেটা কিন্তু তুলনামূলক অন্য ম্যাচগুলোর থেকে অনেক ভালো থাকে। এবং mohammedan যদি এই ম্যাচ মোহনবাগান আর ইস্টবেঙ্গলের কাছ থেকে অন্তত এই দুটো টিমের কাছ থেকে মিলিয়ে যদি মিনিমাম 5 থেকে 6 পয়েন্ট আর্ন করে নিতে পারে mohammedan, কোনোভাবে 5 থেকে 6 পয়েন্ট যদি মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছ থেকে আর্ন করতে পারে mohammedan, তাহলে মোহামেডানের প্রবল চান্স থাকবে টপ 6-এ কোয়ালিফাই করার। এটা আমি এখনই বলে দিচ্ছি। এবং তার সাথে সাথে মোহামেডানের যে জিনিসটার ওপর লক্ষ্য রাখতে হবে, প্লেয়ারদের ইনজোর যাতে না হয়, প্লেয়াররা যাতে ফিট থাকে সেই দিকে নজর রাখতে হবে। কারণ mohammedan এবছর ISL নতুন আসছে, তারা চাইবে যে তাদের প্লেয়াররা প্রত্যেকেই যেন সুস্থ থাকে, ফিট থাকে এবং তারা যাতে পুরো টিম নিয়ে মাঠে নেমে একটা খুব ভালোভাবে ফাইট করতে পারে। আমরা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বিগত 3 বছরে যে জিনিসটা আমরা দেখতে পেয়েছি যে ইস্টবেঙ্গল সেইভাবে নিজেদের টিমকে কিন্তু বিল্ড আপ করতে পারেনি। তার বড় কারণ হচ্ছে একটাই যে ইস্টবেঙ্গল বারবার তাদের ম্যানেজার চেঞ্জ করেছে, তার সাথে সাথে তারা কি করেছে না প্লেয়ারের ওপর ভরসা রাখেনি। বারবার একটা প্লেয়ারকে এবছর খেলাচ্ছে তো পরের বছর সেই প্লেয়ারটাকে ছেড়ে দিচ্ছে। কিন্তু mohammedan কিন্তু এবছর যথেষ্ট ভালো দলও করেছে এবং আগের বছরের প্রচুর প্লেয়ারকে তারা ধরেও রেখেছে। সেই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে যে টপ 6-এ কোয়ালিফাই করার। এবং যদি টপ 6-এ mohammedan কোয়ালিফাই করে যায় তাহলে কিন্তু এটা ISL ইতিহাসের একটা সর্বোত্তম একটা হিস্ট্রি হয়ে থাকবে বলে আমার ধারণা। কারণ এই ধরনের পারফরমেন্স একটা I league থেকে আসা দল সঙ্গে সঙ্গে টপ 6-এ কোয়ালিফাই করার জন্য লড়ছে বা টপ 6-এ কোয়ালিফাই করছে, সেই জিনিসটা কিন্তু মোহামেডানের কাছে খুবই একটা ভালো দিক হবে। পাঞ্জাব এফসির সঙ্গেও mohammedan কিন্তু পয়েন্ট আর্ন করার প্রবল সম্ভাবনা আছে। যদিও পাঞ্জাব এফসি এবছর দলটা কিন্তু ভালো বানিয়েছে, তারা বিদেশি প্লেয়ারগুলোকে খুব ভালো মানের এনেছে, কিন্তু মোহামেডানও কিন্তু খুব ভালো একটা দল বানিয়েছে। আমরা চাইবো যে পাঞ্জাব এফসির কাছ থেকে অন্তত 3 থেকে 4 পয়েন্ট mohammedan আর্ন করুক। এই সিচুয়েশানটা যদি mohammedan তৈরি রাখতে পারে নিজেদের খেলার মধ্যে, আশা করব mohammedan অবশ্যই লিগ টেবিলের ওপর দিকে উঠবে এবং mohammedan অবশ্যই ISL একটা ভালো দল হিসেবে উঠে আসবে। এবং যদি তাই হয়, mohammedan আগামী দিনে যে আরও বড় ইনভেস্ট করবে এটা কিন্তু আমরা একদম চোখে দেখতে পাবো। কারণ মোহামেডানের ইনভেস্ট তখন কিন্তু আরও বেড়ে যাবে এবং প্লেয়ার নেওয়ার বিষয় কিন্তু অনেক আগ্রহ বেড়ে যাবে এবং সমর্থকদের যে আনন্দ উল্লাস সেটা কিন্তু বারবার ফুটে উঠবে তাদের এই ভালো পারফরমেন্সের জন্য। তাই বলবো mohammedan টিম খুব ভালো ISL খেলুক এবং ISL-এ তাদের যে গোল আছে টপ 6 কোয়ালিফাই করা, সেই টপ 6 কোয়ালিফাই করার জন্য যে 32-33 পয়েন্ট লাগবে সেই পয়েন্টটা তারা জোগাড় করুক এবং ISL-এ তারা একটা যোগ্য দল হিসেবে তাদের পরিচিতি লাভ করুক। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।